খুঁজে পাইলাম না। সবজি কলা আছে,
শেষ হয়ে যেত।
চাম্পা আছে না ভাই? দেখেন এই আমের কেজি মাত্র বিশ টাকা, বিশ টাকা করে আম পাওয়া যাচ্ছে খুবই কম দামে, কম রেটে। ভিডিও করতেছি, ভিডিও। এই দেখছেন জাম্বুরা বিক্রি রেখে মামা ফোনে কথা বলতেছে। রাতের বাজার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। শশা কত মামা?
ষাট টাকা।
দেখেন রাতের রাতের মোহাম্মদপুর বাজারে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এই যে আপনার মোহাম্মদপুর আল্লাহ করিম থেকে আপনার তিন রাস্তা পর্যন্ত অসংখ্য সবজির বাজার, বিভিন্ন ধরনের দোকান পাবেন এবং এখানে কিন্তু সব কিছু কম রেটে পাওয়া যায়, অনেক কম রেটে। এখানে কিন্তু এই মোহাম্মদপুর তিন রাস্তা এবং হচ্ছে যে তিন রাস্তা থেকে আপনার আল্লাহ করিম পর্যন্ত যত দোকান পাবেন সব জায়গায় কম দামে অনেক ধরনের সবজি, মাছ, মাংস এগুলো পাবেন কিন্তু। হ্যাঁ।